তো ছোট মাছ কিভাবে আমি হাতে মেখে রান্না করলাম আজকে তোমাদের সাথে শেয়ার করছি। একটাও মাছ ভাঙেনি, দেখ গোটা গোটাই থেকে গেছে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল এই মাছের রেসিপিটি। তোমরা এই মাছকে কী নামে ডাকো অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো রেসিপিটি শুরু করে যাওয়া যাক। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী, আমার Gouri recipe and vlog চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগত। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। রেসিপি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আর যারা আজকে প্রথমবার আমার চ্যানেলটাকে ভিজিট করছো, যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রেখো, যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। তো মাছগুলো আমার কাটা হয়ে গেছে। মাছ যাতে তাড়াতাড়ি খুব সহজে পরিষ্কার হয়ে যায় তার জন্য আমি একটু নুন মেখে মাছগুলোকে ধুয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। অবশ্যই তোমরা এভাবে মাছ কাটার পর একটু নুন দিয়ে মেখে ভালোভাবে ধুয়ে নেবে ছোট মাছ, দেখবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তার জন্য পরে আমি মাছ রান্না করার জন্য নিয়ে নিলাম দুটো পেঁয়াজ, একটা টমেটো, কয়েকটা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কা দিয়ে ছোটো মাছের ঝালটা যদি করা যায় তাহলে কিন্তু দারুণ লাগে খেতে বন্ধুরা। তো দেখো আমি কাঁচা লঙ্কা আর পেঁয়াজটা কেটে নিয়েছি। এখন হাতে মেখে যেহেতু আমি রান্নাটা করব তাই সবগুলো উপকরণ থালাতে মিশিয়ে নেব মাছের সাথে। কি কি ব্যবহার করলাম দেখে নাও। দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচিয়ে, তারপরে কাঁচা লঙ্কা কোচানোটা দিয়ে দিলাম। আমি যেভাবে মাছটা রান্না করলাম এভাবে কিন্তু তোমরা মাছটা রান্না করে দেখবে একটা মাছও ভেঙে যাবে না, ঘেটে যাবে না তরকারিটা মাছের। একে একে সবগুলো উপকরণ মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো।
দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। এখানে প্রায় 400 গ্রামের মতো মাছ আছে। দিয়ে দিলাম সরিষার তেল। এই কাঁচা সরিষার তেলটা যদি মাছ রান্নাতে মাখানো হয় কাঁচা মাছে, তাহলে খুব ভালো টেস্ট হয়। এবং এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণকে মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দেব। যেহেতু আমি কাঁচা তেলটা মেখেছি, তাই আমি কড়াইতে বেশি পরিমাণে তেল দিলাম না। তোমরা চাইলে আরেকটু তেল দিতে পারো। আমার যতটা প্রয়োজন মনে হয়েছে আমি তেলটা দিয়েছি। এখন কড়াইয়ের গায়ে আমি ভালোভাবে তেলটা লাগিয়ে নিচ্ছি। তেলটাকে ভালোভাবে গরম হতে দেব, যাতে মাছটা দেওয়ার সাথে সাথে কড়াই ছেড়ে উঠে আসে। অবশ্যই ভালোভাবে কড়াইটাকে তেল দিয়ে গরম করে নিতে হবে। কোনো অবস্থাতে ঠান্ডা কড়াইতে দিলে কিন্তু মাছটা ভেঙে যাবে। আমি ভালোভাবে কড়াইটাকে গরম করে নিয়েছি। দেখো ধোঁয়া ছাড়তে শুরু করেছে। এখন মাছটা দিয়ে দেব। খুব সাবধানে আমি মাছটা দিয়ে দিচ্ছি। হাতের সাহায্যে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। শুধু মাছ কাটাটা একটু ঝামেলা, ছোট মাছগুলো কাটা একটু ঝামেলা, না হলে কিন্তু রান্নাটা একদমই ঝামেলার নয়, খেতে অসাধারণ হয় এই রান্নাটা। তো দেখো বন্ধুরা, আমি কিভাবে মাছটাকে নাড়িয়ে দিচ্ছি। প্রথম অবস্থাতে কিন্তু কোনোভাবে চামচ দিয়ে নাড়া যাবে না, হাতের সাহায্যে উল্টে দিতে হবে। তারপরে একটু ছড়িয়ে দিতে হবে আলতো হাতে, চামচের সাহায্যে বা খুন্তির সাহায্যে।
ঘেঁটে দেওয়া কিন্তু যাবে না, যেহেতু মাছটা উনুনে পড়ার সাথে সাথে নরম হয়ে যায়, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো আমি খুব আস্তে আস্তে মাছটাকে উল্টে পাল্টে দিচ্ছি। এভাবে দেখবে একটাও মাছ ভাঙবে না। সম্পূর্ণ রান্নাটা দেখলেই বুঝতে পারবে। আমি আবারও কিছুক্ষণ পরে নাড়িয়ে দিলাম। আর কোনো অবস্থাতে কিন্তু ঢাকা দেওয়া যাবে না। আস্তে আস্তে গ্যাসের উনুনটা একদমই কমিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে কষিয়ে রান্না করতে হবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো যে যতটা পরিমাণে ঝোল খেতে চাও ওই পরিমাণ বুঝে জলটা দেবে। ছোটো মাছে বেশি ঝোল ভালো লাগে না, তাই অল্প পরিমাণে ঝোল দিয়ে রান্না করলে মাছটা খেতে ভালো লাগে। তো দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, সবগুলো গোটা গোটা আছে। কিছুক্ষণ ফুটে ওঠার পর আমি গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা আমি প্রথম অবস্থাতে দিতে পারতাম, কিন্তু টমেটোটা যদি আমি প্রথম অবস্থাতে দিতাম টমেটোটা জল ছেড়ে মাছগুলো ভেঙে যেত, চেটচেটে হয়ে গেলে মাছগুলো ভেঙে যায়। তাই আমি মাছের তরকারিতে ঝোল দেওয়ার পরে টমেটোটা কেটে দিয়েছি। যতক্ষণে মাছটা রান্না হবে ততক্ষণে কিন্তু টমেটোটা সেদ্ধ হয়ে যাবে। গ্যাসের আঁচটা এখন বাড়িয়ে দিলাম। আর দেখাচ্ছি, দেখো মাছটা খুব সুন্দরভাবে হয়ে গেছে রান্না। এই রান্নাটা করতে খুন্তির ব্যবহারটা একদমই খুব সূক্ষ্ম হাতে করতে হয়। কিছুক্ষণ জাল খাওয়ার পরে আমি 2-3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। প্রথমে আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করেছি, তারপরেও আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। তো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট। বেশ কিছুটা পরিমাণে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। মাছের গায়ে যে গন্ধটা আছে ওইটা চলে যাবে, ধনিয়া পাতার ফ্লেভারটা চলে আসবে।
এতটা টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো, অসাধারণ হয়েছিল খেতে এই রান্নাটা। তো অবশ্যই তোমরা এইভাবে ছোট মাছ একবার হলেও রান্না করবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কমেন্টে জানাবে আমার রেসিপিটি তোমাদের কেমন লেগেছে। তোমাদের একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন রেসিপি করতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন রেসিপিতে। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও। সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে।